আচ্ছা, আরেকটা কাজ করবেন আপনারা, যদি শত্রু ভীষণভাবে আপনাদের পরেশান করে, যদি শত্রু ভীষণভাবে আপনাদেরকে হ্যাকেল করার চেষ্টা করে, তাহলে একটা কাজ করতে পারেন। সেটা হচ্ছে অনুরাধা নক্ষত্রেই চামেলি ফুল গাছ পাওয়া যায়। চামেলি ফুল গাছের শিকড় নেবেন। অনুরাধা নক্ষত্রে চামেলি ফুল গাছের, অনুরাধা নক্ষত্রে চামেলি ফুল গাছের শেকড় নিয়ে সেটাকে পঞ্চামৃতে স্নান করিয়ে গঙ্গা জল দিয়ে ধুয়ে যখন রাত্রিবেলা শোবেন বালিশের নিচে রেখে নেবেন। এতে কি হবে, এই কাজটা করলে শত্রু আপনি আপ আপনার কাছে পরাজিত হবে, মানে আপনার কাছে নত স্বীকার করবে, আপনার কাছে হার স্বীকার করবে, শত্রু নিজেই বিপদে পড়ে যাবে। এই কাজটা করুন, খুব ভালো ফল পাবেন। একটা কাজ বলছি, যদি শত্রু বিভিন্নভাবে পরেশান করে, শত্রুর দ্বারা একদম অতিষ্ঠ হয়ে উঠেছেন, তাহলে এই কাজটা করতে পারেন। সেটা হচ্ছে শোবার সময় বা হাত পা ধুয়ে যখন বিছানায় যাবেন তখন একটা মন্ত্র পাঠ করুন। ওম ক্লিং সমস্ত শত্রুনাং স্তম্ভিতায় ওং ক্লিং ওং ফট। তাহলে কি বললাম? ওং ক্লিং সমস্ত শত্রুনাং স্তম্ভিতায় ওং ক্লিং ওং ফট। আপনার শত্রুর নাম বলতে হবে এমন কোনো কথা নেই। যত শত্রুরাই আপনার পিঠ পিছে হোক বা আপনার সাথে হোক শত্রুতা করার চেষ্টা করবে, তারা ধীরে ধীরে দেখবেন দুর্বল হয়ে পড়বে এবং আপনার কাছে পরাজিত হবে। আপনাকে কোনো হ্যাকেল করতে পারবে না এবং আপনার ক্ষতি করতে পারবে না। এই মন্ত্রটা রেগুলার পাঠ করুন। একটা কাজ করুন, যেই কাজটাতে আচ্ছা শত্রু যদি বিভিন্নভাবে আপনাকে উত্ত্যক্ত করে বা আপনার পিছনে পলিটিক্স করার চেষ্টা করে, আপনাকে বিপদে ফেলার চেষ্টা করে, তাহলে অনুরাধা নক্ষত্রে চামেলি গাছের মূল দিয়ে একবার একটা কাজ বলেছিলাম, বালিশের নিচে রেখে দিলে শত্রু ধীরে ধীরে আপনার কাছে পরাজিত হবে। এটার আরেকটা পদ্ধতি আছে, যদি চামেলি গাছের মূল অনুরাধা নক্ষত্রে আপনি সেই মূলটাকে শোধন করে বা পঞ্চামৃতে স্নান করিয়ে মাথায় 7বার ক্লকওয়াইজ ঘুরিয়ে সেটা চার রাস্তার মোড়ে দাঁড়িয়ে দক্ষিণ দিকে ছুঁড়ে ফেলতে পারেন, তাহলে দেখবেন শত্রু ধীরে ধীরে আপনার সাথে বন্ধুত্ব করতে বাধ্য হবে এবং শত্রু ধীরে ধীরে আপনার পায়ের তলায় চলে আসবে। এই কাজটা করুন, ভালো ফল পাবেন। একটা কাজ করুন, যদি মনে হয় আপনার যে শত্রু সংখ্যা আপনার দিনকে দিন বেড়ে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় শত্রু আপনাকে বিভিন্ন বিপদে ফেলার চেষ্টা করছে, তাহলে এই কাজটা করতে পারেন। কি করবেন, শনিবার দিন করে, শনিবার দিন সন্ধেবেলা বা সূর্যাস্তের পরে করতে হবে, 9টা গোলমরিচ নেবেন, 9টা গোলমরিচ, একটা করে গোলমরিচ ক্লিং বলে ক্লকওয়াইজ একবার ঘোরাবেন, রাখবেন, আবার একটা গোলমরিচ নেবেন, ক্লিং বলে ক্লকওয়াইজ মাথায় ঘোরাবেন, রাখবেন। এইভাবে 9বার 9টা গোলমরিচ ক্লকওয়াইজ ক্লিং বলে ঘুরিয়ে রেখে সাদা কাগজে মুড়ে চার রাস্তার মোড়ে গিয়ে বা চার রাস্তার জাংশনে গিয়ে দক্ষিণ দিকে ছুঁড়ে ফেলে দেবেন। এই কাজটাতে দেখবেন কি ধীরে ধীরে আপনার শত্রু সংখ্যাও কমতে শুরু করবে এবং যারা যারা শত্রুতা করার চেষ্টা করেছিল তারা ধীরে ধীরে আপনার কাছে বাধ্য হয়ে বন্ধুতে পরিণত হবে। একটা কাজ করবেন, শত্রুরা যদি বিভিন্ন রকমভাবে আপনাকে মানে নাস্তানাবুদ করে দেয় আর কি, বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি করে, তাহলে কি করবেন, পূর্ব ফাল্গুনী নক্ষত্রে দেখবেন পঞ্জিকা দেখে নেবেন বা গুগল সার্চ করলে পেয়ে যাবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে বহেরা গাছের পাতা বা বয়রাও বলা হয়, হর্তকি বহেরা আমলকি যে আছে সেইটারই বহেরা গাছ, সেই বহেরা গাছের শেকড় আপনি নার্সারি থেকে পেয়ে যাবেন বা কোথাও থেকে যদি জোগাড় করতে পারেন খুবই ভালো। তো বহেরা গাছের শেকড় দিয়ে কাজটা পরে বলবো, এখন পাতাটা দিয়ে বলি। তো বহেরা গাছের পাতা নিয়ে নেবেন 11টা। তো সেই বয়রা গাছের পাতা 11টা নিয়ে পঞ্চামৃতে ভালো করে শোধন করে একটা প্যাকেটের মধ্যে বা কাগজের মধ্যে মুড়িয়ে বালিশের তলায় নিয়ে শোবেন। এবার বালিশের তলায় নিয়ে প্রতিদিনই শুতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এবং যদি ঘর থেকে বেরোন তাহলে পকেটে নিয়ে বেরোতে পারেন যদি পসিবল হয়, না হলে প্রতিদিন বালিশের নিচে রেখেই শোবেন। আর এটাতে কি হবে, শত্রু ধীরে ধীরে আপনার কাছে বশ্যতা স্বীকার করবে, আপনার কাছে পরাজিত হবে এবং শত্রু বিভিন্ন রকমভাবে তারাই সমস্যার মধ্যে পড়ে যাবে। যে শত্রুকে আরও বিভিন্ন রকমভাবে বরবাদ করতে, তাবাহ করতে বা শত্রুকে নিজেদের মধ্যে ঝামেলায় জড়িয়ে ফেলে রাখার জন্য বা বিভিন্ন ক্ষেত্রে যদি শত্রুপক্ষ আমাদেরকে বিভিন্ন রকম অশান্তি দেওয়ার চেষ্টা করে, তাহলেও আরেকটা কাজ করতে পারেন। তো কাজটা করতে হবে কি, রসুনের কোয়া নেবেন, রসুনের কোয়ার মধ্যে দুটো বা তিনটে রসুনের কোয়া নেবেন, একটু বড় নিলে ভালো হয়। মার্কার কালি দিয়ে তো রসুনের কোয়ার মধ্যে শত্রুর নামটা লিখবেন। শত্রুর নামটা লেখার পরে একটা সুই নিয়ে রসুনের কোয়াগুলোর মধ্যে গেঁথে নিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় পুঁতে দেবেন বা কোনো শ্মশানে যদি পারেন ফেলে দিয়ে আসবেন। এই কাজটা করলে শত্রু একদম নিজেরাই পরেশান হয়ে খতম হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে।
যদি শত্রুকে একদম তাবাহ করে দিতে চান, বরবাদ করে দিতে চান, শত্রু যাতে অ্যাক্সিডেন্ট হয়ে যাক আর কি, শত্রু নিজে বিপদে পড়ে যাক, এইরকম যদি পানিশমেন্ট আপনি শত্রুকে দিতে চান, তাহলে একটা কাজ করবেন, খুব মারাত্মক কাজ এটা। এই কাজটা হচ্ছে, আপনি একটা ধূত্র ফুল নেবেন, ফল নেবেন, সরি, ধূত্র ফল পাওয়া যায় ওই কাটা কাটা আলা, যেটা শিবের মাথায় পুজো করার জন্য দেওয়া হয়। তো ধূত্র ফল নেবেন একটা, তার মধ্যে একটু পেরেক দিয়ে সেটাকে একটু ফুটো করে নেবেন, যাতে একটা লবঙ্গ ঢোকানো যায়। এবার একটা ছোট সাদা কাগজ নেবেন, তার মধ্যে কালো কালিতে শত্রুর নাম লিখবেন, সেটাকে রোল করে ছোট্ট করে নেবেন, একদম ছোট কাঠির মতন করে কালো সুতো দিয়ে বাঁধবেন। বেঁধে এই ধূত্র ফলটার মধ্যে যে পেরেক দিয়ে ফুটো করেছেন তার মধ্যে ঢুকিয়ে দেবেন। দিয়ে ওই লবঙ্গ একটা গোটা নিয়ে, যাতে ভাঙাচোরা না হয় সেটা একটু দেখে নেবেন, লবঙ্গটা নিয়ে ধূত্র ফলের মধ্যে গেঁথে দেবেন। এটা নিয়ে কোনো শ্মশানে ফেলে দিয়ে আসবেন। এই কাজটাতে শত্রু পুরো একদম নাস্তানাবুদ হয়ে যাবে।